গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নমস্কার বন্ধুরা, জয় শ্রী গুরুদেব। আজ আমরা জানব সেই মহান দিনের কথা, যেদিন আমরা স্মরণ করি জীবনের সত্য পথ প্রদর্শক গুরুকে।
এই পবিত্র দিনের নাম gurupurnima.
gurupurnima কবে ও কিভাবে পালিত হয়?
gurupurnima পালিত হয় আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে। হিন্দু চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এই দিনে শিষ্যরা তাদের গুরুদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে, দীক্ষা গ্রহণ করে ও জীবন গঠনের উপদেশ গ্রহণ করে। এই দিনেই শুরু হয় caturmassobrata, যেখানে সন্ন্যাসীরা ভ্রমণ বন্ধ করে এক স্থানে তপস্যায় মনোযোগী হন।
এবারে gurupurnima পড়েছে দশই জুলাই বৃহস্পতিবার একটা সাতত্রিশ মিনিট হতে পরের দিন এগারোই জুলাই শুক্রবার দুপুর দুইটা সাত মিনিট পর্যন্ত। এভাবেই দশই জুলাই gurupurnima উৎসব পালিত হবে।
এবার আমরা জানব গুরু পূর্ণিমার ঐতিহাসিক গুরুত্ব।
এই দিনটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত,
কারণ এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন মহর্ষি বেদব্যাস,
যিনি চারটি বেদ ভাগ করেন, রচনা করেন মহাভারত, শ্রীমদ্ ভাগবত ও বহু পুরাণের সংকলন।
তিনি ছিলেন ভগবান নারায়ণের অবতার স্বরূপ, তাই তাকেই আদিগুরু বলা হয়।
গুরু শব্দের অর্থ কি?
গু অর্থ অন্ধকার, রু অর্থ আলো। গুরু সেই মহান ব্যক্তি যিনি অজ্ঞতার অন্ধকার দূর করে শিষ্যকে জ্ঞানের আলোয় উদ্ভাসিত করেন।
বেদের মতে
আচার ইয়ব পরম দায়ম,
অর্থাৎ গুরুই শাস্ত্র, ধর্ম ও জীবনের পথ প্রদর্শক।
এবার আমরা জানব শাস্ত্র কি বলে gurupurnima সম্পর্কে।
গীতায় শ্রীকৃষ্ণ বলেন,
তদ্বিদ্ধি প্রণতিপাতেন পরিপশ্যন সেবয়া উপদেশ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তদর্শিনা।
জ্ঞানী গুরুদের প্রতি বিনয়, প্রশ্ন ও সেবার মাধ্যমে জ্ঞান লাভ করা যায়।
স্কন্দ পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গুরু পূর্ণিমায় তার আধ্যাত্মিক গুরুকে সন্তুষ্ট করতে পারে,
তার জন্ম জন্মান্তরের পাপ ধ্বংস হয়।
এবার আমরা জানি গুরু পূর্ণিমায় কি কি করা হয়।
gurupurnima ও পাদপূজা, গীতাপাঠ, গুরু গীতা পাঠ, দান, উপবাস ও নিরামিষ আহার,
গুরুদের দক্ষিণা বা উপহার দেওয়া, আধ্যাত্মিক সংযম ও ধ্যান।
অনেক আশ্রমে দিনব্যাপী অনুষ্ঠান, ধর্মসভা, গীতা আলোচনা, কীর্তন ইত্যাদি হয়।
আজকের দিনে কি শিখব?
gurupurnima শুধু উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, শ্রদ্ধা ও জ্ঞানের প্রতিজ্ঞা গ্রহণের দিন।
সেই ব্যক্তিকে স্মরণ করার দিন যিনি আমাদের অন্ধকার থেকে আলোয় এনেছেন।
আপনি কি আজ আপনার জীবনে থাকা গুরুজনকে প্রণাম করেছেন?
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং Sreedham Sreeangon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনার গুরুজির কথা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
জয় শ্রী গুরুদেব, জয় শ্রীকৃষ্ণ।